ঢাকা পর্বের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 আসর। এরপর সিলেট ও চট্টগ্রাম পর্বের খেলাও শেষ হয়েছে এবার। সবার আগে বিপিএলের প্লে অফ নিশ্চিত করেছে Rangpur riders. শীর্ষ 4 দল খেলবে প্লে অফ। যেহেতু Rangpur riders এরই মধ্যে প্লে অফ নিশ্চিত করেছে, তাই আর খালি আছে কেবল 3টা স্লট। 9 লড়াই থেকে 8 ম্যাচে জিতে Rangpur riders অর্জন করেছে 16 পয়েন্ট। 16 পয়েন্ট নিয়ে সবার উপরে তারা। দ্বিতীয় স্থানে আছে fortune barishal. তারকা বহুল দলটিতে দেখা গিয়েছিল পারফরম্যান্সের উঠানামা। Rangpur রাইডার্সের কাছে 2 ম্যাচে নাস্তানাবুদ হয়েও 6 ম্যাচ থেকে 12 পয়েন্ট অর্জন করেছে তামিম ইকবালের দল। প্লে অফের লড়াইয়ে বেশ ভালোভাবেই টিকে আছে Chittagong kings. দীর্ঘদিন পর বিপিএলে ফেরা দলটি তাদের খেলা 9 ম্যাচ থেকে 5 জয়ে 10 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে। এরপর 4 নম্বর পজিশনে আছে Khulna Tigers. টানা 2 জয়ে টুর্নামেন্টের শুরুর পর হোঁচট খাওয়া দলটি 9 ম্যাচ শেষে 4 জয়ে 8 পয়েন্ট অর্জন করেছে। এবারের বিপিএলের অন্যতম সেরা বিতর্কিত দল রাজশাহী 10 ম্যাচ থেকে 4টাতে জিতেছে। পয়েন্ট টেবিলে 5 নম্বরে আছে তাসকিন আহমেদের দল। প্লে অফের আশা অনেকটাই শেষ হয়ে গেছে dhaka capitals এর। 10 ম্যাচে 3টাতে জিতেছে তারা। প্লে অফে তাদের খেলা নির্ভর করবে ভিন্ন দলের জয় পরাজয় আর সমীকরণের উপর। সবার নিচে আছে sylhet strikers. 9 ম্যাচে কেবল 2টাতে জিতেছে আরিফুল হকের দল। তাই ঢাকা ও সিলেট ছাড়া উপরের প্রত্যেকটা দলই আছে প্লে অফের লড়াইয়ে। 3টা স্লটের জন্য লড়াই করবে 5টা দল।